প্রিয় দর্শক, ছোট্ট শিশুকে কোলে নিয়ে এই বোনটি সারাদিন না খেয়ে না খেয়ে ঘুরছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে স্বামীর সাথে রাগ করে, স্বামী পরকীয়া প্রেম করে, তাকে বারণ করা সত্ত্বেও অন্য নারীতে আসক্ত, সেটাকে সে প্রত্যাখ্যান করতে নিজেকে আর কি মাইনে নিতে পারতেছে না, অন্য মেয়ের সাথে তার স্বামীর কেন পরকীয়া থাকবে। সে দুঃখে রাস্তায় বের হয়ে আসছে, সন্তানকে নিয়ে না খেয়ে না খেয়ে না খেয়ে না খেয়ে ঘুরছে। আসলে ঘটনা কি বলেন তো?
ঘটনা বলতে মানে মানে ও পরকিয়া করে আমি মাইনা নিতে পারিনি, এই জন্য মানে কি আমি আয় পড়ছি ঘর থেকে বেরিয়ে।
আচ্ছা, একটা স্বামীর আহ, পরকীয়া মানতে পারতেছেন না, তাই কারণে রাগ করে চলে আসছেন। এখন এই যে আপনি সন্তানটাকে নিয়ে এই যে রাস্তায় রাস্তায় ঘুরছেন, রাত্রে থাকবেন কোথায়?
দেখি কই থাকি, এই দু এই দু চোখ জেমে যাই ওদিকেই যাম।
একটু এদিকে তাকান। তাই ওই যে একটা কথা আছে যে তোমার পথে তুমি থাকো, আমার চোখ দুটো যেদিকে যায় সেদিকে আমি চলে যাবে, সেই রাগ করে চলে আসছেন। কত বছর আগে বিয়ে করছেন?
তিন বছর চলে বিয়া।
তিন বছর বিয়ে হয়েছে। বাচ্চার বয়স কত?
দুই বছর হয়নি এখনো।
আচ্ছা, বিয়েটা কিভাবে হয়েছিল? পারিবারিক ভাবে?
না, সম্পর্ক করে।
এই হচ্ছে একটা সমস্যা, যাকে ভালোবেসে বিয়ে করেছে সেই ভালোবাসার মানুষটা যখন তাকে কষ্ট দেয় তখন এর চেয়ে দুঃখ আর কি হতে পারে। এখন দেখেন, আহ, মানে সে এখন কোথায় যাবে আমি জানি না, তারপর জিজ্ঞেস করবো কোথায় যাবেন আপনি? এই যে আপনার স্বামীর বাসা থেকে বের হয়ে আসছেন, কোথায় যেতে চান?
আমি কোথায় যাব, যেদিকে নিজের একটু সেফটি রাখতে চাই ওদিকেই যাব। এখন তো ঘরে গেলে আবার আমার সাথে আইসিস কে বলে, তুই যাই আবার আইসিস কে, আবার চলে যা, তোরা তো আমার দেখতে মন চায় না, তুই যেদিকে চা, তোর যেদিকে মন চায় ওদিকেই যা, যাই আমার ডিভোর্স দিয়ে দিস.
হ্যাঁ,
জি।
মানে ডিভোর্স চায়।
হুম।
তা সে এখন কি আর একটা মেয়ে বিয়ে করবে?
করবে দেখে তো আমারে বলে যে ডিভোর্স দিতে।
তা আপনার মধ্যে কি নাই যে আপনাকে স্যার আর একটা ছেলের সাথে বিয়ে করবে এরকম?
মানে সেটা সে জানে যে আমার মধ্যে কি নাই, অনেক সে জানে।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে সবাই আছে।
বাবা মা আছে, বড় ভাই আছে।
হুম, আছে। আছে।
এখন কি আপনি কি তাদের বাড়িতে যাবেন, মানে বাপ মার বাড়িতে যাবেন?
না, আমি এই মুখ নিয়ে আমি তাদের কাছে আমি কেমনে যাবো? যাওয়ার মতো আমার কোনো মুখ নেই, চেহারা নেই, আমি চেহারা এদেরকে আমি দেখতে চাই না।
মানে বাবা মার অমত ছাড়া প্রেম করে বিয়ে করেছেন, সেই স্বামী আপনাকে এখন তুচ্ছ তাচ্ছিল্য করছে, আপনাকে এখন নিয়ে আপনাকে নিয়ে সংসার করতে চাচ্ছে না, অন্য মেয়েতে আসক্ত, এই কারণেই।
হুম। জি।
তো আপনি নাহলে চলে গেলেন, কিন্তু এই সন্তানটাকে নিয়ে আপনি কিভাবে কি করবেন?
সন্তান আমার সাথেই থাকবে, সন্তান কারোর সাথে থাকবে না।
হ্যাঁ, দেখি বাবা বাবা, হ্যাঁ, সন্তানটাকে আপনি নিয়ে আস- আসছেন, এখন ওরে সারাদিন কি খাওয়াইছেন?
সারাদিন ও কিছু খায় না, আমিও কিছু খাই না।
তাই তা এখন এইভাবে কি দিন যাবে? আপনার একটা আহ, অল্প বয়সী নারী, আপনার সন্তান আছে, কিন্তু এখন রাস্তাঘাটে তো থাকা আপনার জন্য সমস্যা।
দেখি এভাবে তো আর দিন কারো যাইবো না, দেখি কি করতে পারি নিজে।
আচ্ছা, আমরা আপনার ভিডিওটা করছি, আপনি কিছু জানাতে চান কিনা আপনার স্বামীর উদ্দেশ্যে?
মানে উদ্দেশ্যে, ওর উদ্দেশ্যে আমার কোনো কিছু বলার নাই। ওর যেহেতু আমার ভালো লাগে না, আমি ওর কাছে আর যাইতে চাই না, আমার ওই খেদাই দিছে।
ও আমার যাই আমার ডিভোর্স লেটার পাঠায় দিতে বলছে, তো আমি ডিভোর্স দিব না, ও সংসার করে খাক যার সাথে পরকিয়া করে সব কিছুই, মানে সংসারের ভিতরে আমি সব কিছু জুড়ে থুয়েছি, ওই মাইয়া নিয়ে খালি সংসার করে খাইবো, বিয়ে করে সমস্যা নেই।
এত সুন্দর সাজানো গোছানো একটা সংসার,
যে মাইয়ার সাথে ওই ফিজিক্যালি সম্পর্ক করে, মানে আমি ভাব- আমি চাইতেছি ওই মাইয়ের জীবনটা নষ্ট না করে তুমি বিয়া করো, বিয়া করে ওরে নিয়ে থাকো, এর চেয়ে ভালোই হইবো।
এই যে এত কষ্ট করে আপনি যে ঘরটা সাজাইছেন, প্রত্যেকটা আসবাবপত্র আপনি নিজে কিনে সাজাইছেন নিজের সুখের জন্য, সেই সুখের ঘরে আর একটা নারী সংসার করবে, এটা মেনে নিতে পারবেন আপনি?
মেনে নেওয়ার মতো না, তারপরেও মাইনা নিতে হবে পরিস্থিতি হিসেবে।
প্রিয় দর্শক, আমরা ভিডিওটি করার উদ্দেশ্য আপনাদেরকে জানাচ্ছি যে এই যে নারীটা এখন কোথায় যাবে। আমরা তার পরিবার, যে এই মেয়েটার পরিবার আছে, বাবা মা আছে, তার স্বামী আছে, সবাইকে জানানোর জন্য জানাচ্ছি যে এই মেয়েটি এখন কোথায় যাবে। বাবা মার কাছে যাচ্ছে না লজ্জায়, যে যাদের যারা লালন পালন করে বড় করছে তাদের কথা না শুনে বিয়ে করেছিল, এখন সেই স্বামীর যার কাছে গিয়েছে সুখের আশা, সেই স্বামী এখন সুখ দিচ্ছে না, সেই স্বামী আর একটা নারীতে সুখ খুঁজছে। এখন এই মেয়েটি কোথায় যাবে? তো আমি বলবো এই ভিডিওটার মাধ্যমে একটা মেসেজ দিতেছি, আপনার ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে এই স্বামী, তার স্বামী এবং তার যে বাবা মা, এই মেয়েটির বাবা মা বা ভাই বোন যারা আছেন, আপনারা তাকে সসম্মানে কোনো কথা না বলে, তাকে বাজে কথা না বলে সংসারে তুলে নেবেন। যা মানে স্বামী তার সংসারে নেবেন এবং বাবা মা অন্তত সেই স্বামীর সাথে যাতে বোঝাপড়া করে চলতে পারে সেই সুযোগটা যাতে করা যায় পরিবার থেকে। কারণ বিয়ে হয়ে গেছে, জীবন মৃত্যু, স্বামী সংসার, যেহেতু একটা সন্তান আছে, সন্তানের দিকে তাকিয়ে তার স্বামীর উচিত তাকে নিয়ে ঘর করা, যেহেতু ভালোবাসা দুজনে বিয়ে করেছে। তো আপনি আর কিছু বলতে চান কিনা?
না, আমার আর কোনো কিছু বলার নাই ভাই, বলার কোনো ভাষা নাই।
তো সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে ওর পরিবার এবং ওর স্বামী এই ভিডিওটি দেখতে পারে। আল্লাহ হাফেজ।